চট্টগ্রাম কুলসির মধ্যে এক কোটি আশি লক্ষ টাকার কাঠার প্লট বিক্রি হবে মাত্র চল্লিশ লক্ষ টাকা, মাত্র চল্লিশ লক্ষ টাকা। কমপ্লিট ভিডিও দেখবেন। আর যারা কিনবেন যারা কিনবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, অফিসে আসবেন, বসে কথা বলবো, বসে কথা বলবো। মাত্র চল্লিশ লক্ষ টাকা করে কাটা চট্টগ্রাম কুলসির মধ্যে, কুলসি এক নম্বর রোডের মধ্যে। ফোনে কোনো কথা হবে না, কোথায় কোন দিকে এরকম কোনো কথা কেউ বলবেন না, প্লিজ। অফিসে আসবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আরও একটি প্লট আছে সুবিধা রেটে, এটা হলো যে আটানব্বই কাঠা, দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার কাঠার জমি বিক্রি হবে মাত্র এক কোটি বিশ লাখ টাকা। মার্কেট করতে পারবেন, বিশাল মার্কেট করতে পারবেন। চকবাজারের আশেপাশে, চকবাজার রোডের সাথে প্রায় নব্বই ফিট মুখ আছে। মিনিমাম বিশতলা বিল্ডিং, বিশতলা মার্কেট করতে পারবেন। এই ধরনের আমাদের কাছে লাখের উপরে প্রজেক্ট আছে। বিক্রেতা ভাইয়েরা ফোনে জিজ্ঞাসা না করে অফিসে আসবেন, বসে কথা বলবো, ভালো জিনিস পাবেন, সস্তায় পাবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, গ্যারান্টি সহকারে পাবেন। কোনো প্রতিনিধি পাঠাবেন না, প্রতিনিধি পাঠালে দাম বেড়ে যাবে, আপনার টাকা যাবে, আমাদের কোনো কিছু করার নাই, আমাদের কোনো কিছু করার নাই, টাকা যাবে আপনার। ভিডিওটি শেয়ার করবেন। আর যারা সস্তা জমিতে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না বিনিয়োগ করতে চান, প্রফিট আপনার, বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমরা নেব, কেননা আমরা দেখাবো, আমরা আপনাকে বিক্রি করে দেব, আর আপনি নিজের জন্য রেখে দিতে পারবেন। আর ক্রেতা ভাইরা অবশ্যই অফিসে আসবেন, অথবা প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে আছেন বা চিটাংয়ের বাইরে আছেন, আপনারা ভিডিও কনফারেন্সে আপনার জমি বিল্ডিং দেখতে পারবেন। এই জন্য আমরা কিছু সার্ভিস চার্জ নিব আপনাদের থেকে। আমরা ভিডিও কনফারেন্সের ডাইরেক্ট লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজ বাংলাদেশের চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চাই আপনার মাধ্যমে। চৌষট্টি জেলাতে চৌষট্টিটা কর্পোরেট অফিস হবে আমাদের। আপনারা যোগাযোগ করেন, পার্টনার হন, হালাল রোজগার করেন, সততা স্বচ্ছতার সাথে মানুষের সেবা দেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন, সবার আগে যেন এ ধরনের সস্তা জমির বিল্ডিংয়ের ভিডিও আপনার কাছে যায়, সবার আগে ফার্স্ট is first যেন আপনি পান এবং আপনি নিতে পারেন। কি আর আমরা কিন্তু সকল ভিডিও এখন আপলোড করি না, তাই আপনার কাছে অনুরোধ থাকবে আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে বাজেট সহ জানাই দিবেন। আর অফিসে চলে আসবেন, ক্রেতা ভাইরা বিক্রেতা ভাইরা বিক্রি করার জন্য অফিসে আসবেন, এতে আপনাদের দোনো পক্ষরে লাভ হবে। মিডিয়া ভাইরা আসেন, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া আপনি আমাদের সাথে ব্যবসা করেন। আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, যে কোনো পেশার লোক ব্যবসা করতে পারবেন, চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।